ধর্মনগরের আইন শৃঙ্খলা সম্পর্কে আপনি কোনো কিছু ওয়াকিবহাল আছেন এখন? Others law and order situation কিন্তু আমাদের ফেভারে না।
কাজে যখন দেখছে যে আইন শৃঙ্খলা এখানে ভালো, এটার এগেনস্টে বলতে হবে। কি উত্তর দেবো? এটা উত্তর দেওয়ার মতো অবস্থা নেই।
ড্রাগস সিরিয়াস অবস্থা।
অবশ্যই, এটার লেগে আমি নিজে খুদ বাইরে থাকি।
আমি আগের থেকে বলছি, এতটা ইয়ে করতে পারেনি, আপনাকে আমি নতুন আইছেন, আমি বলতেছি। এছাড়া others law and order situation কিন্তু আমাদের ফেভারে না।
আচ্ছা।
যেটা সরকারের পক্ষে নেগেটিভ যেতেছে।
ওরা কোন বেসিসে বলে? মানুষ তো বোকা নয়, মানুষকে বোকা বানানোর চেষ্টা করলে লাভ হবে না। একটা কিছু বলতে হবে, একটা কিছু মানে বলে মানুষের মানে মিডিয়ার একটা centre of attraction হোক, এইভাবে বললে লাভ হবে না। মানুষ সেটা বুঝে কি অবস্থা আছে, কোথায় ওরা ভুলে গেছে সেই সব সময় কংগ্রেসের পিরিয়ডে কি হচ্ছিল।
ল and order situation ধর্মনগরে up to the mark না।
এটা খবর।
যে আইন শৃঙ্খলা ডাটা বলবে, ডাটাটা দেখতে হবে, এটা তো ভুল ডাটা না। একটা সংস্থা থেকে সে ডাটাটা বলছে এখানে, সে ডাটা কি বলছে? 28টা রাজ্যের মধ্যে আমরা নিচের দিক থেকে আমরা বারবার যেটা বলছি, থার্ড পজিশন। কাজে যখন দেখছে যে আইন শৃঙ্খলা এখানে ভালো, এটার এগেনস্টে বলতে হবে। কি উত্তর দেবো? এটা উত্তর দেওয়ার মতো অবস্থা নেই। সারা ভারতবর্ষের মধ্যে এই আইন শৃঙ্খলা এত ভালো থাকাতে বাইরের থেকে মানুষ সেখানে আসছে, এখানে থাকার জন্য, ব্যবসা করার জন্য।
আমি বারবার বলছি, যেভাবে ঘটনাগুলো ঘটতে আছে আমাদের পক্ষে ফেভারেবল না।
কথায় কথায় প্রথমেই আসে আইন শৃঙ্খলা, এবং আইন শৃঙ্খলা ত্রিপুরাতে কিন্তু ওনারা খুব ভালোভাবে মেনটেন করছে। আমি খুব প্রাউড ফিল করি যে আমাদের ত্রিপুরাতে আমাদের যে পুলিশিং সিস্টেম।
ধর্মনগরের আইন শৃঙ্খলা সম্পর্কে আপনি কোনো কিছু ওয়াকিবহাল আছেন এখন? Others law and order situation কিন্তু আমাদের ফেভারে না।
ত্রিপুরা এখন সর্বভারতীয় স্তরে 28টা রাজ্যের মধ্যে নিচের দিক থেকে 3 নম্বরে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনে। যেখানে শান্তি আছে, মানুষ বাইরের থেকে আসছে, এখন এখানে ইনভেস্টররা আসছে, ইনভেস্ট করার জন্য তৈরি হয়েছে।
ড্রাগস সিরিয়াস অবস্থা।
অবশ্যই, এটার লেগে আমি নিজে খুদ বাইরে থাকি।
আমি আগের থেকে বলছি, এতটা ইয়ে করতে পারেনি, আপনাকে আমি নতুন আইছেন, আমি বলতেছি। এছাড়া others law and order situation কিন্তু আমাদের ফেভারে না।
আচ্ছা।
যেটা সরকারের পক্ষে নেগেটিভ যেতেছে।
এবং আমরা গর্বের সাথে আমরা জানি যে ত্রিপুরাতে, ত্রিপুরার যে ক্রাইম রেট এখন ফিফথ লোয়েস্ট। আমি বিধানসভায় বারবার বলেছি, মানে যদি অ্যাভারেজ দেখি সব বিষয়ে, মানে মার্ডার থেকে আরম্ভ করে, স্ন্যাচিং থেকে আরম্ভ করে, ইভটিজিং থেকে আরম্ভ করে, আমরা যদি দেখি পলিটিক্যাল ভায়োলেন্স, এইসব সব মিলে টিলে আরও অনেক আছে, অনেক হেডলাইন্সের মধ্যে এগুলো দেখে এনবিসি, এর মধ্যে দেখে যে ফিফথ লোয়েস্ট, এখনও ফিফথ লোয়েস্ট, নিচের দিক থেকে ফিফথ নম্বরে আছে 28টা রাজ্যের মধ্যে। এর মধ্যে কোনো কনফিউশন নেই। তো এই বিষয়গুলো এখানে এসছে।